আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ রুবেল আহমেদ, আমার শপের নাম হচ্ছে নূর ইন্টারন্যাশনাল। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে একটি সার্ভিসিং এবং আপনার পেট্রোল পাম্পকে আমরা গ্যাসে রূপান্তরিত করব, গ্যাস দিয়েও আপনি চালাইতে পারবেন। তো এটা করতে হলে ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে, পেট্রোলের যে কার্বোরেটর, ওই কার্বোরেটরটা খুলে আমাদের গ্যাস, LPG গ্যাস এবং পেট্রোল কার্বোরেটরটা লাগাতে হবে। তো ফার্স্ট অফ অল এটা করতে হলে আপনাদের সর্বপ্রথম যেটা করতে হবে, একটি দক্ষ মিস্ত্রি দ্বারা এই পাম্প সাইডের যে কার্বোরেটর সাইডটা এবং ফিল্টার সাইডটা এটা খুলতে হবে। খোলার পরে আপনাদের হচ্ছে একটা LPG গ্যাস, LPG আপনার কার্বোরেটর ইউজ করতে হবে। তো LPG কার্বোরেটরের মূল্যটা পড়বে হচ্ছে মাত্র 4500 টাকা, 4500 টাকা একটি LPG carburettor. তো এটা করতে হলে আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে একটি দক্ষ মিস্ত্রি দ্বারা এই কাজগুলো করাবেন, যাতে কোনো ক্ষতির সম্মুখীন আপনারা না হন। তো এই পাম্পটা হচ্ছে আমার এক কাস্টমারের দীর্ঘদিন ইউজের পরে ওনার পেট্রোল খরচ অনেক বেশি হয়ে যায়, তাই ওনারা এই পাম্পটাকে আমাদের কাছ থেকে গ্যাসে রূপান্তরিত করে নেবে। তো এই পাম্পটা ফিটিং করতেছে আমার এক ভাই, বড় ভাই, ওনার নাম হচ্ছে জসিম হাওলাদার। উনি একজন দক্ষ জেনারেটর মিস্ত্রি। ওনার দ্বারাই এটা আমরা ফিটিং করব। এই যে আপনাদের LPG কার্বোরেটর, এটা ইউজ করলে এটার দ্বারা হবে কি, আপনারা চাইলে পেট্রোলেও চালাইতে পারবেন এবং চাইলে LPG গ্যাস দিয়েও আপনারা চালাইতে পারবেন। তো LPG গ্যাস কেন চালাবেন? কারণ হচ্ছে পেট্রোলের মূল্য হচ্ছে বাংলাদেশে বর্তমানে 125 টাকা পার লিটার এবং গ্যাসের যে খরচাটা এটা খুবই কম। আপনার ঘন্টায় আপনাদের মাত্র 40 থেকে 50 টাকা খরচ হবে গ্যাসে যদি আপনারা এটা চালান। আর পেট্রোলে চালালে দেখা যায় যে আপনার ঘন্টায় 125 বা 30 টাকা খরচ হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনার গ্যাসের লাভবান আপনারা হবেন। তো এখন আমরা এটা ফিটিং করার পরে আপনাদেরকে একদম টোটালি চালিয়ে দেখায় দিব। তো আবারও বলতেছি, এই গ্যাসের কার্বোরেটরটা লাগাইতে হলে একজন দক্ষ মিস্ত্রি দ্বারা অবশ্যই লাগাবেন। আমরা পেট্রোল পাম্পকেও আমরা গ্যাসে করি এবং পেট্রোল যে জেনারেটর, পেট্রোল ডিজেল জেনারেটর, এগুলোকেও আমরা গ্যাসে রূপান্তরিত করতে পারি। সো যে কোনো জেনারেটর বা পেট্রোল পাম্প, যে কোনো ইঞ্জিনকে আপনারা গ্যাসে করতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অল্প খরচেই আপনাদেরকে পেট্রোল পাম্প বা পেট্রোল জেনারেটর এগুলোকে আমরা গ্যাসে রূপান্তরিত করে আপনাদেরকে বুঝিয়ে চালিয়ে দিব। তো আমাদের এই কাজটি প্রায় শেষ। এখন আমরা ফিল্টারটা লাগিয়ে আমরা এটা কমপ্লিট করে এখন আপনাদেরকে দেখাই দিব স্টার্ট করে। তো ফিল্টারটা লাগানোর পরে আমরা এটা গ্যাস সিলিন্ডারের সাথে আমরা কানেক্ট করব।
আমাদের কাজ প্রায় শেষ, সব কিছু ফিটিং করে ফেলছি। এখন আমরা এলপিজি সিলিন্ডার, গ্যাস সিলিন্ডারের সাথে আমরা এই পাম্পটাকে কানেক্ট করব এবং আপনাদেরকে চালাই দেব। তো কানেক্ট করতে হলে কার্বোরেটরের সাথে অবশ্যই এলপিজি গ্যাসের মাঝখানে একটি কন্ট্রোলার থাকতে হবে। কন্ট্রোলারটার কাজটা হচ্ছে আপনার এলপিজি যে গ্যাসটা বা লাইনের যে গ্যাসটা আপনারা নেবেন ওইটাকে কন্ট্রোল করবে। এই যে কন্ট্রোলারটা কিছুটা এরকম দেখতে। আমরা এখন এটা স্টার্ট করে দেখায় দিব। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।